আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমরা অলরেডি অনেকগুলো মডেল পাবলিশ করেছি প্রিলিমিনারি পাসের জন্য। আজ আমরা আলোচনা করব আঠারো নম্বর মডেল। আমরা সতেরোটি মডেল অলরেডি আলোচনা করেছি। যারা আমাদের কাছ থেকে মডেলগুলো নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রিলিমিনারি প্রিপারেশন ইনশাল্লাহ এগুলো পড়লে এখান থেকে আশি আশি পার্সেন্টেরও বেশি প্রশ্ন কমন পাবেন, অতিরিক্ত আর কোনো কিছু পড়তে হবে না। আমরা আশিটির মতো মডেল দেবো, অথবা এর থেকে দশ পনেরো দশ বারোটা মডেল বেশি হতে পারে। এই মডেলগুলো কমপ্লিট করতে পারলে প্রিলিমিনারি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা এখানে দিয়ে দিয়েছি, সাজেশনটির প্রাইস দেওয়া আছে। আজ আমরা আলোচনা করব আঠারো নম্বর মডেল। প্রথম প্রশ্ন হচ্ছে বালাদ কি? বালাদ হচ্ছে গীতিকা। শাহনামা মৌলিক গ্রন্থটি কার রচিত? শাহনামা লিখেছেন ফেরদৌসী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিল রয়েছে এখানে, অর্থাৎ চৌহদ্দিতে কোন কোন ভাষা রয়েছে? এটি হচ্ছে ফার্সি আর আরবি। রূপ লাগি আঁকি ছুঁড়ে গুণে মন ভোর কার রচনা এটি? এটি রচনা করেছেন জ্ঞান দাস। শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়কে তুলে ধরেছেন? ইনি তুলে ধরেছেন ঊনপঞ্চাশের মন্বন্তরকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুর্ভিক্ষ সম্পর্কেও তিনি তুলে ধরেছিলেন, যেটা এখানে নাই। আপনারা এটি যদি কনফিউজ প্রশ্ন, যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ উল্লেখ থাকে তাহলে সেটি হবে অ্যান্সার। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুর্ভিক্ষের কথা কিন্তু ইনি তুলে ধরেছেন। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? কৃষ্ণনগর রাজসভা। যা কিছু হারায় গিন্নি বেটা গিন্নি বলেন কৃষ্ণা বেটাই চোর, এখানে হারায় কোন ধাতু? এখানে হারায় হচ্ছে মূলত এটা আমরা মৌলিক ধাতু বলতে পারি, যেটা এখানে নেই। তাহলে এটা হচ্ছে মৌলিক ধাতু, যেটা আসলে এখানে নেই, অ্যান্সার কারেক্ট অ্যান্সার নেই। মহুয়া পালাটির রচয়িতা কে? দ্বিজকানাই।
ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় কখন? আঠারোশো এক সালে। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটি হচ্ছে অক্ষয় কুমার দত্ত। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? কমলে কামিনী। কোন গ্রন্থটি মহাকাব্য? বৃত্র সংহার। বত্রিশ সিংহাসন কার রচনা? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসের? এটি হচ্ছে আলালের ঘরের দুলাল। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? আত্মজৈবনীমূলক। তাজকিরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে লিখেছেন? গিরিশচন্দ্র সেন। কোনটি কোন নাটকটি সেলিম আল দীনের? এটি হচ্ছে মুনতাসির ফ্যান্টাসি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? উনিশশো নিরানব্বই সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? এটি হচ্ছে সিন্ধু হিন্দোল কাব্যের অন্তর্গত। কোন শব্দটি ফার্সি? নিচের শব্দগুলোর মধ্যে কোনটা ফার্সি? এটি হচ্ছে প্রেশার। উপসর্গ কোনটি? অতি। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে আগত? এটি হচ্ছে এজেন্ট। নেমেসিস কোন জাতীয় রচনা? নেমেসিস হচ্ছে নাটক। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা এটা? এটি হচ্ছে শেষ লেখা। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? সূর্য দীঘল বাড়ি। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? এটি হচ্ছে সন্ধি। কোনটি অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? এটি হচ্ছে পাকা আম। পাখি সব করে রব রাতি পোহাইল পংক্তিটির রচয়িতাকে? এটি হচ্ছে মদন মোহন তর্কালঙ্কার। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? এটি হচ্ছে মৃত্যু ক্ষুধা। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করিলাম, এটি কোন জাতীয় বাক্য? এটি হচ্ছে মিশ্র বা জটিল। লাটালাটি এটি কোন সমাস? এটি হচ্ছে বেতিয়ার বহুব্রীহি সমাস। ভানুসিংহ ঠাকুরের পদাবলীর রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রপরা অপ কোন উপসর্গ এগুলো? এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ।
টাটি খানাখানি এটি দ্বারা বোঝানো হচ্ছে পদাশ্রিত নির্দেশক, পদাশ্রিত নির্দেশক। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? তিনি কারাবরণ করেন আনন্দময়ের আগমন কবিতা রচনার জন্য। Choose the correct answer, অর্থাৎ নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কোনটা কারেক্ট? এটি হচ্ছে everybody has gone there. Choose the correct sentence, নিচের সেন্টেন্সগুলো কারেক্ট হচ্ছে the train is running on time. Choose the correct preposition, my brother has no interest, এখানে হবে in. Fill in the blank with right option, I am looking forward, এখানে হবে forward to sing. Choose the correct passive, who will do the work, এটি হবে by whom will do the work, অর্থাৎ by whom will the work be done. ছেচল্লিশ number, choose the correct sentence, নিচের সেন্টেন্সগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে I had looked for a good doctor before I met you. Fill in the blank with correct preposition, he is devoid, devoid এর পর হবে of. Select the right word, he ran fast lest, lest এর পর সাবজেক্ট তারপরে শুড হয়, তাহলে এখানে অ্যান্সার হবে should. The Arabian Nights এরপর হবে is. Choose the correct preposition, the police is looking, এখানে হবে ইনটু, লুকিং এর পর প্রিপোজিশন হবে into. Thank you for watching this video, see you another video. যদি সম্পূর্ণ মডেলগুলো নিতে চান তাহলে আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। See you another video. আসসালামু আলাইকুম।